সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে। শুক্রবার সোমবার হাট বসে, আপনারা জানেন, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। শুক্রবার ছিল আজ, আজকে কিন্তু একেবারে ভরপুর আমদানি। আমরা দেখলাম গত 2-3 হাট কিন্তু বাজারটা বাড়তি বাড়তি বাড়তি, আর আজকে কিন্তু ভরপুর আমদানি। যে পরিমাণ আমদানি সেই তুলনায় কিন্তু কাস্টমার নাই, যার কারণে বাজারটা কিছুটা হলেও কিন্তু একটু কমতির দিকে। তো খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে চলছে কেনা বেচা, আমরা সে তথ্য দিতে চাই। অসংখ্য গরু কিন্তু কাস্টমার নাই আজকে। এখানে একটা বড় গরু দেখছিলাম। আজগার ভাই, দাম বললেন নাকি? কত কি বললেন? কত? 245। 245 অলরেডি। এই যে 11টা। এ ভাই একটু আগায় যান তো, আগায় যান তো একটু। কত চাইছেন? 320।
পাগল হয়ে যায় তুমি।
245 বলা হয়েছে। একটু একটু চাপে যান না। 320 দাম চাই। একটু পিছা দেন তো, গরুটা পিছা দেন তো। হ্যাঁ তোমাদেরই। এখানে দেখছি একটা দেখা দেখি চলছে, দাম চলছে। বেশ সুন্দর সাইজের গরু আছে এটি। কত কত বললেন? 125। কত চাই শেষে? এ বাবাজি কত চাইলেন? 1.5 লাখ। আর বলা হলো 25। দাঁতের দাঁতের
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভালো আছেন?
আছি ভালো ভাই।
অবস্থা খারাপ।
এই যে এটা দেখা দেখে চলছে, দাম চলছে। আজগার ভাই কিনতেছেন, কোথায় যাবে আজকে? ফেনী। কয়টা হলো? 60টা হয়েছে। আর এটা কত বললেন?
এটা না দাম 35।
35 চাওয়া ও বলা হয়েছে।
ভাই একটু দাও তো, দাও বড় ভাই।
লাস্ট কত বেচাবেচি দাম?
লাস্ট চাইছি 45।
হ্যাঁ, 45। 145 বলা হয়েছে। এটা কত বললেন? কত? 105। ভাই লাস্ট কত চাইলেন? 15। 105 আর 115।
তুই কই দে, তুই একদম কই দে, কই দেখ দাম, কই দেখ দাম, যা দেখ তুই জিনিস দেখ, দাম কয়টা মামু, তোর থেকে না হলে 10 টাকা বেশি।
এটা কত বললেন?
আয় দিকে
30।
যাবানো না। এই বেড়া যা ফেলা, যা যা যা, দাম করবে বেড়া, কি হিসাব আছে?
দেখেন যা
না না তুই চিটাগং কত কইছে জানি
না দে, মার থাপড়, মার থাপড়, মার থাপড়, মার, হ্যাঁ থাপড় মার।
কত চাই শেষে?
30 বলছি, 30।
শেষ কত চাই?
35 আর 30।
35 আর 30, কাছাকাছি চলে আসছে। হলো না?
দিল না।
দুধাত করি, দুধাত করি।
কোনটা আজকের ভাই, কোনটা বলা হলো? জোড়া। কত চাইছিলেন জোড়া?
জোড়া চাবি 280।
280 জোড়াটা।
বললে তো ডাকি আননু যখন লস করে দে তুই আনি যা।
কত বললেন আজকের ভাই? কত?
কি আছে গরু
230।
30 বলছি, 30।
230 দুইটাই।
দাম কয়েক ভাই বহুত লস দিলে দাম চাইছি কোনো মিয়াটা 60-এর নিচে দাম।
হে রে, কি দাম চাইছি রে? লোক করলে এত টাকা লোক রে।
মগ তুই জানি না তোকে মুই কুয়ার থাকি 2000 কম দিনু খেয়াল আছে। মগ জান দা তুই এটা করে ফাটাই দে, এটা করে ফাটাই দে, এটা ফাটাই দে। গরু কি গরু লস যাচ্ছে কতলা জানিস মগ জীবন কয়
মাশাআল্লাহ বলতেই হবে।
ডাকি আনু মনে করে ভাই এটা কত 17 বজে কাটি
কত কত শেষ কত চাইলো?
দাম লাগে
30 বলছি, 30।
চাইলো কত লাস্ট?
ভাই। ডাকিলে মান বাড়া তুই জানো ভাই এটা আমার ব্যবসায়িকের এটা নিয়ম। দাম কয়েক
এখানে কয়টা দাম দিলেন?
গরু আছে ভাই, দুটা গরু আছে, বুঝছিস না?
এইটা পাঁচটা, এক পাঁচটা দাম চলছে।
এটা গরু পরে আর গরু 76 কত রে একটা দেও না কত?
155 করে চাওয়া।
এই গরু সাদা গরু হিসাব করলে হবে হোক ভাই টেকা ওরা
30 করে দাম দিন যা,
কত বললেন আজগার ভাই?
30 করে, 30 করে।
30 করে। তাহলে হলো কয়টা? 6টা বললেন, 7টা যাবে ফেনি।
7টা হয়েছে, না ভাই ওইলা দাম
কেমন বাজার কেমন বলেন তো আজকে
বাজার? পানির দাম, পানির দাম একটু কমছে পানির দাম।
ভাই? কি পানির দাম
না না না, একটু কমছে।
একটু কমছে? আচ্ছা, আমদানির কারণে একটু দামটা কমছে না? আচ্ছা, তো
কি কয়েছে? হারাম হারাম।
আজগার ভাই
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
কেনাকাটার সাথে আছেন, এ ধরনের কালেকশন কেউ চালিয়ে দেওয়া যাবে? এখন বর্তমানে কত টাকা মন চলছে আজকে?
ভাই। এখন তো এগুলো করে
এই চারটে নেই, এই চারটে নেই, এই চারটে সাম আছে দুই দাঁত কেন?
কত নামছে,
আমার যেগুলো করে দেখছে সেগুলো তো আমাকে দেখতে হবে। হ্যাঁ
কত চলছে আজকে?
27।
27,000 টাকা।
হ্যাঁ 25 করে কত না,
25 করে কত না?
না না
ইয়ে করে 6 মণ করে।
25 তো আর সম্ভব না। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
0171 848 7701।
0171 848 7701। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। আজকে কিন্তু ভরপুর আমদানি, আমদানি কিন্তু রেকর্ড সংখ্যক হওয়ার কারণে এবং কাস্টমার তুলনামূলক কম হওয়ার কারণে কিন্তু দামটা কিছুটা হলেও বাড়ি মারছে, মানে একটু হলেও কমছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আকাশ এত মেঘলা, গরু আছে 1 লাখ। গরু গরুই থাকে রে।